সুরত এত টাকা গুনতাছত, এত টাকা কোনে পেলি?
কি কস এত টাকা কোনে পেলি? আমার বাড়িতে আরো কত টাকা আছে?
বাপ রে বাপ, এত টাকা তুই কোনে পেলি? তুই কি মুকেশ আম্বানির মেয়ের জামাই হইছত?
হ্যাঁ, কি কস? ইগনা টাকা আমার ঈদের মধ্যে উড়ে।
ঈদালে তোর এত টাকা উড়ে? ঈদালে টেনশনে আমার মাথার চুল ওড়ে, আর তোর টিয়া উড়ে।
কে চুল উড়ে কে? তোর কি ঈদের মধ্যে টাকা উড়ে না?
না রে, উড়ে না। আচ্ছা সুরু, তোর ঈদের মধ্যে এত টাকা কেরা দেয়?
কে? আঙ্গ আব্বা দেয়, আঙ্গ মামা দেয়, আঙ্গ কাকা দেয়, আঙ্গ যেডি ইষ্টি আছে দেখকে দেয়।
তাই নি? তোকে ইষ্টি গোষ্ঠী মানুষ মেলা ভালো রে।
কে, তোর কাকা মামার ঈদের মধ্যে পয়সা দে না?
না, আঙ্গ 14 গোষ্ঠী উদ্দে গিফটে।
ও, তেরে তোর পয়সা দে না?
না, এত গিফটে মিশে পয়সা দেবনি। এ গোসলের গেড়া গড়ু সব হুদ্দে গিফটে।
না রে, আঙ্গ গোষ্ঠীর মানুষ সেই ভালো, যা চাই তাই দেয়।
আরে দিব না কে, তো গোষ্ঠীর মানুষই ভালো, কেউ কিছু চাইলে না করে না তো।
ঠিক কথাই কইছত, আঙ্গ গোষ্ঠীর মানুষ সব দয়ালু।
হ, তো গোষ্ঠীর মানুষ সেই দয়ালু, তুই কি কম দয়ালু না বড়?
হ্যাঁ, আমি তো আঙ্গ গোষ্ঠীর নাগালি হমু।
ওবি মানে ওই সল, এখন যদি তোর ঠান্ডা আমি টেহা চাই, তুই কি না করবি না বড়?
না, না করুম কে?
কিন্তু আমি গোষ্ঠীর মিশে না করবো।
বুঝছি, তোর কপালটাই খারাপ, হ্যাঁ জন্য তুই এই গোষ্ঠীর মধ্যে জন্ম নিছ।
আচ্ছা সুরু, তুই ঠিক আছেন, আম কাকা কিরম কিপটে?
হ্যাঁ, ঠিকই কইছ, তোর কাকা একটু বেশি কিপটে।
আমি তাকে দেখে কি চিন্তা করে জানস? আল্লাহ জানা আমি কিপটে মানুষ বানাইবেন গা মারি আনসাল বেখান দিয়ে বানাম কাকার বানাইছি।
তোর কাকা তাহলে তোর ঈদের মধ্যে হাসাই কিছু তো নাই?
না, একটা শার্ট চাইছিলাম, তা কই ঈদের পরের দিনকে কিনে দিন, এই জন্য নেই নে।
তোর কাকা তোর পয়সা দিছিল না?
পয়সা দিব, দুইটাই দিছাল, একটা শ্যাম্পু কিনে ঈদের দিন গোসল করছিলাম।
আরে ফুল, আসলে তোর কপালই খারাপ রে।
কপাল খারাপ দেখে তো এরম কিপটা গোষ্ঠীর মধ্যে জন্ম নিছিলাম।
আচ্ছা আরে ফুল থাক, আমি এখন যাই গে।
আচ্ছা সুরু, এনতে আমার 2000 টাকা দিয়ে যা, আমি কয়দিন পরে দিমনি। কি বাবস দে, আমি জানি তুই না করবি না, এই জন্য তোর কাছে চাইছি। তুই তো আর না করেনি মানুষ না, কারণ তোকে গোষ্ঠীটাই আলাদা।
কি বোন করবো বাড়িয়ে বললাম, এখন না দিয়ে আমার 2000 টাকার গলায় দড়ি দিয়া দেই গে, আমার গোষ্ঠীর সম্মানের কথা আছে।
কি বাবস দে।
দিতাছি রো। তাড়াতাড়ি কিন্তু টেহা দিয়ে ঘুরে দিস।
হ দিমনি, টেহা যে সঙ্গে হাতে হয়। 2000 টাকা তো তোর কাছে কিছুই না।
হ দিস, বেশি দেরি করিস না।
তাহলে সুরত থাক, এখন আমি বাড়তে যাই গা।
হ যা।
যাই গে, সুরত রে তাও ফুরুত করে টুপি পরিয়া 2000 টাকা নিয়ে এলাম।
আরে ফুল না দেখি আমার বেল বানিয়ে টেহা নিয়ে গেল। আর আমিও কম না, কিতে কি মুজাইলো তাই মেনে নিলে। এটা কি আমি উঠে হারুম তাই করছেন।
কিরে সুরত, এনে বইয়া কি করস?
না ভাবতাছি, আরিফুল আমার তান থেকে 2000 টাকা নিল, ওই টাকা কি ঘুরে দিব?
ওই আরিফুলের টাকা দিছত, তাও আবার 2000 টাকা। ওই 2000 টাকা দে আবার দে, যদি 2000 টাকা খের কিনে আগুন পোহাইতি তাও তোর ভালো হইতো।
হ্যাঁ, আমিও তাই ভাবতাছি, আমার 2000 টাকা একবার ইন্তিকাল হইলো।
খুব ভালো কাম করছ তুমি। এখন ওই যে মূলা খেতে থেকে মূলা নিয়ে বাইতে যা জুস বানিয়ে চুমুক পারোগা।
কিরে, কাকার এই অবস্থা কে? কাকা, তুমি কি পাড়াতে বন্দি বাসপার গেছিলে?
আরে না, কি করছ তুই? আমার অবস্থা একবারে শেষ। সকালে দেখলে টয়লেটে গেতাছি আইতেছি গেতাছি আইতেছি, আমার শরীরে কিচ্ছু নাই।
কোকে তুমি এত পাতলা পায়খানা হইছে তোমার?
পাতলা পায়খানা মানে থাইকে থেকে ইমুন স্পিডে আহে, বন্দিতে পানি ভরে হরারি না, সেজন্য পেট বন্দিতে পানি ভরে জমা করে রাখছি।
তাই নি এই অবস্থা হইছে তোমার? তোমরা দিয়ে একবারে সেই দুর্বল হয়ে গেছো গা।
দুর্বল মানে শরীরে একবারে ঘুম পারি না, বলাইটাও নাই। দুর্বলের ঠেলায় হাত পা একখানে পড়ে থাকে, এগুলো খুঁড়ে থুইয়ে তারপর সে খারাই।
একবার অবস্থা বুঝছে তোমার, কেউ দাঁত দিলে তো না করো না, একবারে নাকে মুখে হুমানে খাও।
না করুন কেমবা, মানুষ দাওয়াত দিলে আমার না করতে হে পরানপুরে।
তুমি তো খালি মানুষের পেতে খাও, মানুষের তো দাওয়াত দিয়ে খাও না, এই জন্য তোমার এই অবস্থা হয়েছে।
তুই তো কবি মানুষ কইছে না, আত্মি কাতাই বললে ফটকে বলে কুতে।
রাশিদুল ভাই, তুমি আম্বা গলায় বন্দি বাইন্দে বই রয়েছো গে, আর তুমি তো ঈদের দিন দাওয়াত খাইবার গেলা না, আজকে নও যাই।
আজকে ও দাওয়াত দিবার নিয়ে আইছো? হায় রে মাইসে, ঈদের মধ্যে দাওয়াত দেখো, সারা বছর খবর নাই, ঈদ এলে দাওয়াতের কম্পিটিশন লাগে।
উপায় নাই আরিফুল, দুনিয়ার নিয়ম এম্বা।
তুমি যে এখন কাকার দাওয়াত দিবার আইছো, এরে না জিসিবি দেন নাবো।
তোমার কাকারা ওর কি হইলো?
গলায় বুন্দে দেখেও কি বুঝো না কি হইছে?
ও পাতলা পায়খানা?
না, বার পায়খানা।
দেহ কয় কি, পাতলা পায়খানা এই অবস্থা হইছে?
ও না যে খাইছে কিরম, একবারে ডুবরি বুঝাই করে।
এইরকম অবস্থা হইছে তাও তুমি বইয়ে রইছো, যাও ডাক্তার নিয়ে হগা।
এতক্ষণ ডাক্তার আনবার গেতামি, তুমি তো আইয়া বেজালটা বাজাইলে।
পেশাল বাড়া বাদ দে, তাড়াতাড়ি ডাক্তার নিয়ে হগা, অবস্থা গুলো খারাপ হয়ে গেছে গা।
তাহলে তুমি আমাকে ডাক্তার দেখো, আমি ডাক্তার নিয়ে আইগে।
ওবো যাও, তাড়াতাড়ি আইহো।